বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। হযরত শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন ইরানের ফার্স প্রদেশের সিরাজ শহরে আনুমানিক ছয় শূন্য ছয় হিজরি বারোশো আট খ্রিস্টাব্দ সালে। সিরাজ তখন ছিল জ্ঞান, সাহিত্য ও ধর্মচর্চার এক কেন্দ্রবিন্দু। তার পরিবার ছিল ধর্মপরায়ণ, জ্ঞানানুরাগী ও সম্মানিত বংশের। পিতা ছিলেন এক আলেম ও ধর্মশিক্ষক, যিনি তার জীবনের প্রথম শিক্ষকও ছিলেন। ছোটবেলা থেকেই শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার পিতার কাছ থেকে কোরআন, হাদিস ও ইসলামী নীতি নৈতিকতা শেখেন। শৈশবে তিনি ছিলেন বিনয়ী, কৌতূহলী ও গভীর চিন্তাশীল। অন্য শিশুরা যেখানে খেলাধুলায় মত্ত, সেখানে ছোট সাদী প্রায়ই একা বসে প্রকৃতি, পাখি, ফুল, মেঘ সবকিছুর মধ্যে আল্লাহর নিদর্শন খুঁজতেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রকৃত অর্থে এক জ্ঞান পিপাসু আত্মা। তার মন সর্বদা সত্য ও প্রজ্ঞার সন্ধানে ব্যাকুল থাকত। পিতা মৃত্যুবরণ করার পর পারিবারিক অবস্থার অবনতি ঘটে, কিন্তু তিনি শিক্ষার সাধনা বন্ধ করেননি। তিনি মায়ের দোয়া ও তাওয়াক্কুল নিয়ে রওনা হন বাগদাদের উদ্দেশ্যে। সেই সময় অন্যতম মহান ইসলামী শিক্ষাকেন্দ্র। সেখানে তিনি ভর্তি হন বিশ্ববিখ্যাত নিজামিয়া মাদ্রাসাতে, যেখানে তখন আলেম ও সুফিদের মিলনস্থল ছিল। বাগদাদের পরিবেশ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেখানে তিনি তাফসির, হাদিস, ফিকহ, আরবি ব্যাকরণ, দর্শন, তাসাউফ ও সাহিত্য বিষয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বিশেষভাবে প্রভাবিত হন সেই যুগের নামকরা সুফিদের দ্বারা, যেমন শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এর চিন্তাধারা এবং ইরাকের বিভিন্ন আধ্যাত্মিক পীরদের উপদেশ। এই সময় তিনি বুঝতে পারেন, জ্ঞান শুধুমাত্র মুখস্থ নয়, বরং তা আত্মাকে জাগ্রত করার এক মাধ্যম। তিনি প্রায়ই বলতেন, যে জ্ঞান মানুষকে আল্লাহর দিকে টানে না, সে জ্ঞান কেবল শব্দের সমষ্টি। বাগদাদে অবস্থানকালে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি আত্মিক জাগরণের দিকে ঝুঁকে পড়েন। তিনি বুঝলেন, বাহ্যিক জ্ঞানের পাশাপাশি আত্মার জ্ঞান অর্জন অনিবার্য। তিনি দীর্ঘ সময় নির্জন সাধনায় কাটাতেন। রাতের নীরবতায় কোরআন তেলাওয়াত, নফল নামাজ, জিকির ও মুরাক্কাবায় লিপ্ত থাকতেন। তার অন্তর ভরে উঠেছিল আল্লাহর প্রেমে, মানুষের প্রতি করুণায়। তার মনে ধীরে ধীরে গড়ে ওঠে এক উপলব্ধি যে মানুষের মর্যাদা তার পদমর্যাদায় নয়, বরং তার অন্তরের পরিশুদ্ধতায়। এই তাসাউফি উপলব্ধি পরবর্তী সময়ে তার প্রতিটি কবিতার মর্মবাণী হয়ে ওঠে।
তার ছাত্রজীবনে একসময় দারিদ্র্য ও কষ্ট তাকে ঘিরে ধরে। কখনো কখনো দিনের পর দিন অল্প আহারে থাকতে হতো। কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি, বরং বলেছেন, ক্ষুধা আত্মাকে জাগ্রত করে, দুঃখ মানুষকে আল্লাহর নিকটে নিয়ে যায়। এই জীবন সংগ্রাম থেকেই তিনি মানুষের কষ্টকে বুঝতে শিখেছিলেন। তিনি দেখেছিলেন রাজা ও দরিদ্রের মধ্যে পার্থক্য কেবল বাহ্যিক, কিন্তু মৃত্যুর পরে সকলেই সমান। এই ভাবনা থেকেই পরে তার গুলিস্তানের বিখ্যাত উক্তি, তুমি যদি মানুষের মুখ দেখে তার মূল্য নির্ধারণ করো, তবে তুমি অন্ধ। মানুষের প্রকৃত সৌন্দর্য তার কর্মে। বাগদাদে দীর্ঘ শিক্ষাজীবন শেষে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ফিরে আসেন নিজের জন্মভূমি সিরাজে। তখন তিনি শুধু একজন আলেম নন, বরং একজন সুফি চিন্তাবিদ ও নৈতিক শিক্ষক। সিরাজে ফিরে তিনি মানুষের মাঝে শিক্ষা ও তাসাউফ প্রচারে আত্মনিয়োগ করেন। মসজিদে, মাদ্রাসায়, এমনকি বাজারে গিয়েও তিনি মানুষের সাথে কথা বলতেন, ভালোবাসা, নীতি ও আল্লাহ ভীতির কথা শোনাতেন। তার কথায় এমন জাদু ছিল যে রাজা থেকে সাধারণ মানুষ পর্যন্ত তার উপদেশ শুনে প্রভাবিত হতো। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বিশ্বাস করতেন যে সমাজ পরিবর্তনের মূল শক্তি হল নৈতিকতা ও শিক্ষা। তিনি বলতেন, যে জাতি নৈতিকতা হারায়, সে জাতি পতনের দিকে ধাবিত হয়। তিনি ধনীদের বলতেন গরিবের হক আদায় করতে, শাসকদের বলতেন ন্যায় বিচার করতে এবং সাধারণ মানুষকে শেখাতেন পরস্পরের প্রতি করুণা দেখাতে। সিরাজের মানুষ তাকে শুধু কবি হিসাবে নয়, বরং আলেমে কামেল, অর্থাৎ পরিপূর্ণ জ্ঞানী হিসাবে সম্মান করতে শুরু করে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক আল্লাহর ভক্ত প্রেমিক। তার কবিতা কেবল সৌন্দর্য নয়, বরং আত্মার আহ্বান। তার প্রতিটি পংক্তি যেন এক নীরব জিকির, যেখানে দুনিয়ার সব বিভ্রান্তি মিশে যায় আল্লাহর প্রেমে। তিনি লিখেছিলেন, আমি ভালোবাসি সেই সত্তায় যিনি আমায় ভালোবাসার ক্ষমতা দিয়েছেন। প্রেম যদি না থাকত, তবে আমি মানুষ হতাম না। এই আধ্যাত্মিক প্রেম তাকে পরিণত করে এক সত্য সন্ধানী কবিতে, যার চোখে পৃথিবী কেবল এক মিরাজের ছায়া আর প্রকৃত জীবন আল্লাহর সান্নিধ্যে। তিনি বুঝতে পারলেন, জ্ঞান মানে কেবল মুখস্থ করা নয়, বরং তা হল অন্তরের জাগরণ, আল্লাহর চিন্তা এবং মানবতার প্রতি ভালোবাসা। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি শিক্ষা সম্পন্ন করার পর সিরাজে কিছু বছর
অবস্থান করেন। সেখানে তিনি দেখলেন রাজকীয় বিলাসিতা, অন্যায় ও সমাজের বৈষম্য। তার হৃদয় বিচলিত হয়ে উঠল। মানুষকে তিনি কাছ থেকে জানতে চাইলেন, দেখতে চাইলেন কেমনভাবে আল্লাহর সৃষ্টি পৃথিবীর বিভিন্ন প্রান্তে জীবনযাপন করছে।
এই আকাঙ্ক্ষা থেকেই শুরু হয় তার দীর্ঘ বিশ্বভ্রমণ, এক আধ্যাত্মিক সফর যার লক্ষ্য ছিল জ্ঞান, সত্য ও মানবতা অনুসন্ধান। তার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর ছিল মক্কা ও মদিনায় হজের উদ্দেশ্যে। তিনি সেখানে বহু মাস অবস্থান করেন, কাবার সামনে অশ্রুসিক্ত প্রার্থনায় কাঁদেন এবং রাউজায়ে রাসূল সালাম সাল্লামের সামনে গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। তিনি বলেছিলেন, যে মদিনার মাটি স্পর্শ করেছে তার হৃদয়ে আর দুনিয়ার কোনো অহংকার থাকতে পারে না। এই সফর তার জীবনে এক চিরস্থায়ী ছাপ রেখে যায়। তিনি ফিরে এসে বলতেন, আমি পৃথিবীর বহু রাজা দেখেছি, কিন্তু আল্লাহর দরবারে দাঁড়িয়ে বুঝলাম রাজত্ব কেবল তারই। হজের পর তিনি রওনা হন সিরিয়ার দামেস্কে, যা তখন ইসলামী সভ্যতার এক মহাকেন্দ্র। দামেস্কে তিনি কিছু বছর অবস্থান করেন, স্থানীয় আলেম, সুফি ও কবিদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে তিনি দেখলেন সমাজে ধনীদের অহংকার ও গরিবদের দুঃখ। একবার তিনি দেখেছিলেন এক ধনী ব্যক্তি রাস্তায় এক ভিক্ষুককে অবজ্ঞা করছে। সেই দৃশ্য তাকে গভীরভাবে নাড়া দেয় এবং তিনি পরে গুলিস্তানে লেখেন, যে ব্যক্তি দরিদ্রের মুখে হাসি ফোটাতে পারে না, তার সম্পদ আল্লাহর কাছে বোঝা মাত্র। এই শহরে বসেই তার ভেতরে মানবতার প্রতি গভীর সহানুভূতি জন্ম নেয়। ভ্রমণকালে শেখ সাদী শিরাজী রহমাতুল্লাহ আলাইহি একসময় সিরিয়া ও তুরস্কের সীমান্তে যুদ্ধের সময় বন্দী হন। তিনি তখন মুসলিম বাহিনীর সাথে সফর করছিলেন। হঠাৎই ক্রুসেডার বাহিনীর হাতে তিনি বন্দী হয়ে পড়েন। তিনি নিজেই পরবর্তীতে সেই অভিজ্ঞতার কথা বলেছেন। তাকে অন্য কয়েদিদের সঙ্গে মাটি খোঁড়ার কাজ করতে হতো। খাবার ছিল অল্প, জীবন ছিল অনিশ্চিত। তবে তিনি এই কষ্টেও আল্লাহর প্রতি আস্থা হারাননি, বরং তিনি বলেছিলেন, যখন আমি স্বাধীনতা হারালাম, তখন বুঝলাম প্রকৃত স্বাধীনতা হল আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ। কয়েক মাস পর এক মুসলিম ব্যবসায়ী মুক্তিপণ দিয়ে তাকে মুক্ত করেন। পরে সেই ব্যক্তিরই কন্যার সাথে তার বিয়ে হয় বলে কিছু ঐতিহাসিক সূত্রে উল্লেখ আছে। তবে এই ঘটনায় তার ভেতরে এক স্থায়ী বোধ জাগায়, মানুষ যত উঁচু স্থানে থাকুক, সে মুহূর্তেই ভেঙে পড়ে যখন আল্লাহর অনুগ্রহ থেকে দূরে সরে যায়। বন্দিত্ব থেকে মুক্তি পেয়ে তিনি যান মিশরে। সেখানে তিনি আল আজহার মসজিদে কিছুদিন অধ্যয়ন করেন এবং স্থানীয় আলেমদের সংস্পর্শে আসেন।
মিশরে তিনি সমাজের এক ভিন্ন চিত্র দেখেন। সেখানে জ্ঞানী ও কবিদের প্রতি সম্মান ছিল, কিন্তু একই সঙ্গে রাজনীতি ও অহংকারের খেলাও চলত। তিনি দেখলেন অনেক রাজা ধর্মের নামে শাসন করছে, কিন্তু অন্তরে অন্ধকার। এই অভিজ্ঞতা থেকেই তিনি লেখেন, যে রাজা অন্যায় করে সে নিজের রাজত্বকে নয়, নিজের আত্মাকে ধ্বংস করে। মিশরে তিনি কিছু সময় নির্জনে কাটান, নীলনদের তীরে ধ্যান করেন আর আল্লাহর মহিমা চিন্তা করেন। তিনি বলেন, যখন নদীর স্রোত দেখি মনে হয় এ পৃথিবীর জীবনও এমনই প্রবাহিত, ক্ষণস্থায়ী, অথচ এক গভীর রহস্যে পূর্ণ। পরবর্তী কয়েক বছরে তিনি তুরস্ক, বুখারা, সমরকন্দ ও খোরাসান ভ্রমণ করেন। এগুলি ছিল ইসলামী সংস্কৃতির প্রধান কেন্দ্র, যেখানে রাজারা কবি ও আলেমদের সমাদর করতেন। তুরস্কে তিনি এক রাজদরবারে অবস্থান করেন এবং রাজাকে উপদেশ দেন, তোমার তলোয়ারের ধার মানুষকে ভয় দেখাতে পারে, কিন্তু ন্যায় তোমাকে অমর করে রাখবে। এই কথায় রাজা এতই মুগ্ধ হন যে তিনি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহিকে উপহার দেন এক সোনার আংটি, যাতে খোদাই করা ছিল ন্যায়ই রাজত্বের ভিত্তি। এই ভ্রমণগুলোর মাধ্যমে তিনি সমাজের সব শ্রেণীর মানুষকে দেখেছেন, রাজা, দরবেশ, সৈনিক, ব্যবসায়ী, কৃষক, ভিখারি, সবাইকে। তিনি বুঝেছিলেন মানুষের প্রকৃত সৌন্দর্য তার আচরণে, তার হৃদয়ে। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি ভ্রমণকালেই উপলব্ধি করেন পৃথিবীর সব মানুষ এক পরিবারের মতো। তিনি এক রাতে এক দরিদ্র পরিবারের অতিথি হন। তারা অল্প রুটি ও পানি দিয়ে তাকে আপ্যায়ন করে, অথচ মুখে হাসি। এই দৃশ্য তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি পরে লেখেন, যে নিজের অল্পে সন্তুষ্ট থাকে সে রাজাদের থেকেও ধনী। তিনি দেখলেন আল্লাহর কাছে মানুষের মর্যাদা সম্পদ বা পদমর্যাদায় নয়, বরং অন্তরের প্রশান্তিতে। এই উপলব্ধি তার সাহিত্যিক চিন্তার ভিত্তি হয়ে ওঠে। বহু ভ্রমণের পর তিনি ক্লান্ত হলেও অন্তর ছিল শান্তিতে পূর্ণ। তিনি বলেছিলেন, আমি যতদূর ভ্রমণ করেছি ততবার নিজেকেই খুঁজেছি। তিনি প্রায়ই একাকী পর্বতে বা মরুভূমিতে ধ্যান করতেন। সেখানে তিনি মানুষের অহংকারের ক্ষয়, ক্ষমতার অনিত্যতা এবং আল্লাহর সর্বশক্তিমান সত্তার গভীরতা অনুভব করতেন। এক রাতে তিনি লিখেছিলেন,
আমি দেখেছি রাজারা প্রাসাদে ঘুমায় আর দরবেশরা মাটিতে, কিন্তু প্রভাতের আলো সবার চোখে সমানভাবে পড়ে, কারণ সূর্য কোনো প্রভেদের রাজি নয়।
দীর্ঘ প্রায় বিশ বছরের ভ্রমণ শেষে তিনি আবার ফিরে আসেন তার জন্মভূমি সিরাজে। তখন তার চেহারায় প্রৌঢ়ত্বের ছাপ, কিন্তু চোখে এক গভীর প্রশান্তি। তিনি এখন এক অভিজ্ঞ দার্শনিক, কবি ও আধ্যাত্মিক শিক্ষক। রাজা ও আমিররা তাকে সসম্মানে গ্রহণ করেন, কিন্তু তিনি রাজসভায় স্থায়ীভাবে থাকতে অস্বীকার করেন। তিনি বলেন, আমি রাজদরবারের বিলাসে নয়, মানুষের হৃদয়ে থাকতে চাই। সিরাজে ফিরে তিনি মানুষকে তার ভ্রমণ অভিজ্ঞতা থেকে শিক্ষা দিতে শুরু করেন। তিনি বলতেন, তুমি যদি মানুষের কষ্ট না বোঝো, তবে তোমার নামের আগে যতই উপাধি থাকুক, তুমি কিছুই না। তিনি সাধারণ মানুষকে শেখাতেন কিভাবে সত্য কথা বলতে হয়, কিভাবে দয়া করতে হয়, কিভাবে অন্যের প্রতি বিনয়ী হতে হয়। তার শিক্ষা সমাজে আলো ছড়াতে শুরু করে। এই সময়ই তিনি তার জীবনের অভিজ্ঞতা ও আধ্যাত্মিক উপলব্ধিকে শব্দে রূপ দেন। তার অন্তর থেকে জন্ম নেয় সেই অনন্য গ্রন্থ বুস্তান বা the orchard এবং পরে গুলিস্তান বা the rose garden. তিনি লিখেছিলেন, আমি এই পৃথিবীর বাগানে ঘুরেছি বহুদিন, এখন আমি চাই হৃদয়ের ফুল দিয়ে এক চিরন্তন বাগান রচনা করতে। তিনি শিখেছিলেন, যে পৃথিবী দেখেছে সে মানুষকে ভালোবাসতে শিখেছে, আর যে ভালোবাসতে পেরেছে সে আল্লাহকে চিনেছে। বুস্তান এবং গুলিস্তান এই দুটি বই শুধুমাত্র সাহিত্য নয়, বরং নীতি, আধ্যাত্মিকতা ও মানবতার এক পূর্ণ গ্রন্থ। দীর্ঘ ভ্রমণের পরে শেখ সাদী শিরাজী রহমাতুল্লাহ আলাই বারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বা ছশো পঞ্চান্ন হিজরিতে সিরাজে স্থায়ীভাবে ফিরে আসেন। তার অন্তর তখন শান্ত, কিন্তু মন ছিল প্রজ্ঞায় উজ্জ্বল। তিনি ভাবলেন, জীবনের এত অভিজ্ঞতা যদি শুধু নিজের কাছে রাখি তাহলে তা বৃথা। মানুষকে তা জানাতে হবে, যেন তারা আল্লাভীতি, মানবপ্রেম ও ন্যায়ের পথে ফিরে আসে। এই চিন্তা থেকেই তিনি রচনা করেন বুস্তান, অর্থাৎ ফল বাগান, কারণ তিনি চেয়েছিলেন যেন তার জ্ঞানের বাণী মানুষদের হৃদয়ে ফল দেয়। বুস্তান সম্পূর্ণ পদ্যে রচিত এবং এতে দশটি অধ্যায় রয়েছে। প্রত্যেক অধ্যায়ে তিনি আল্লাভীতি, প্রেম, ন্যায়, দান, বিনয়, সন্তুষ্টি, কৃতজ্ঞতা ও নৈতিকতার শিক্ষা দিয়েছেন। তিনি বলেন, বাগান যেমন ফুলে ভরে ওঠে বসন্তে, তেমনি মানুষের হৃদয়ে ভরে ওঠে যদি তাতে থাকে আল্লাহর স্মরণ। প্রত্যেক গল্প ও কাহিনী সংক্ষিপ্ত হলেও গভীর অর্থবহ। তিনি বাস্তব জীবনের ঘটনা থেকে উদাহরণ দিয়েছেন, যাতে পাঠক সহজেই তা হৃদয়ঙ্গম করতে পারে।
যে শাসক অন্যায় করে, তার সিংহাসন মাটির নিচে ধসে পড়ে। তিনি শেখান, রাজা হোক বা প্রজা, সকলের জন্য ন্যায় অপরিহার্য। তোমার হাতে যদি রুটি থাকে, তবে ক্ষুধার্তকে মনে রেখো, কারণ একদিন তুমিও এমন ক্ষুধার্ত হতে পারো। যে নিজেকে অন্যের চেয়ে ভালো মনে করে, সে কখনো আল্লাহর কাছে প্রিয় হতে পারে না। যে অল্পে সন্তুষ্ট, সে রাজাদের থেকেও শান্তিতে থাকে। বুস্তান কেবল নীতি কবিতা নয়, বরং তাসাউফে এক আয়না। এখানে শেখ সাদী রহমাতুল্লাহ আলাই মানুষকে শেখান, আল্লাহকে ভালোবাসো, তার সৃষ্টি মানুষকেও ভালোবাসো। তিনি বলেন, প্রেম সেই আলো যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে। বুস্তান যেন মানবাত্মার বাগান, যেখানে নীতি, প্রেম, ধৈর্য ও তাওয়াক্কুলের ফুল ফুটে আছে। বুস্তানের এক বছর পর বারোশো আটান্ন খ্রিস্টাব্দে শেখ সাদী শিরাজী রহমাতুল্লাহ আলাই লেখেন গুলিস্তান, তার জীবনের শ্রেষ্ঠ রচনা। তিনি বলেন, আমি চেয়েছিলাম এমন কিছু লিখতে যা সবাই বুঝবে, রাজা যেমন, সাধারণ মানুষও যেন তাতে নিজের প্রতিচ্ছবি খুঁজে পায়। গুলিস্তান গদ্যে লেখা, কিন্তু এর ভাষা এত সুন্দর, এত কাব্যময় যে তা এক অনন্য মিশ্রণ সৃষ্টি করেছে। বইটি আটটি অধ্যায়ে বিভক্ত। প্রত্যেক অধ্যায়ে আছে ছোট ছোট গল্প, নীতিকথা, উপদেশ ও রসিকতা। গুলিস্তান যেন মানব জীবনের সার, যেখানে শেখ সাদী রহমাতুল্লাহ আলাই লেখেন, মানুষ হল এক দেহের অঙ্গসমূহের ন্যায়, যদি একটি অঙ্গে ব্যথা লাগে, অন্য অঙ্গ ব্যথা অনুভব করে। এই পংক্তিটি আজ জাতিসংঘ ভবনের দেয়ালে খোদাই করা, যা শেখ সাদী রহমতুল্লাহ আলাইয়ের সার্বজনীন মানবপ্রেমের প্রতীক। যে অন্যের দোষ ক্ষমা করে, সে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে।
মিথ্যা এমন আগুন যা প্রথমে জ্বালায় অন্যকে, পরে ভস্ম করে নিজেকেই। বুদ্ধিমান সেই যে জানে নিজের অজ্ঞতা কোথায়। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহির ভাষা ছিল সহজ কিন্তু গভীর। তিনি সাধারণ শব্দ দিয়ে এমন আধ্যাত্মিক ও নৈতিক বার্তা দিয়েছেন যা যুগে যুগে হৃদয়ে স্পর্শ করেছে। তার বাক্যগুলোতে ছিল কোরআনের ভাষার মাধুর্য, হাদিসের শিক্ষা এবং সুফি ভালোবাসার সৌন্দর্য। তিনি বলতেন, সত্যকে এমনভাবে বলো যাতে তা তলোয়ার না হয়ে ফুলের মতো হৃদয়ে পড়ে।
রচনার ধরন পদ্য, গদ্য। মূল থিম আল্লাহ ভীতি ও নীতি, মানবতা ও সমাজ। ভাষা গভীর ও কাব্যিক, সহজ ও প্রাঞ্জল। রচনাকাল বারোশো সাতান্ন খ্রিস্টাব্দ, বারোশো আটান্ন খ্রিস্টাব্দ। প্রভাব সুফি দার্শনিকদের মাঝে, সাধারণ মানুষের মাঝে। দুটি বই একে অপরের পরিপূরক। বুস্তান হল জ্ঞানের বৃক্ষ আর গুলিস্তান হল তার ফুল। দুটি মিলেই গড়ে ওঠে মানবতার এক চিরন্তন বাগান। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিকতা ছিল কোরআন ও হাদিসের উপর ভিত্তি করে। তিনি সুফিবাদের সেই ধারায় বিশ্বাস করতেন যেখানে প্রেমই হল আল্লাহর নিকটে পৌঁছানোর পথ। তিনি লিখেছেন, আমি প্রেমে এমন ডুবে আছি যে নিজেকে আর দেখি না, এখন যাকে দেখি সে কেবল আল্লাহ। তার এই প্রেম শুধু আল্লাহর জন্যই নয়, বরং তার সৃষ্ট মানুষের প্রতিও। তিনি বিশ্বাস করতেন মানুষের সেবা মানেই আল্লাহর ইবাদত। গুলিস্তান ও বুস্তানের মধ্য দিয়ে তিনি সমাজে এক নৈতিক বিপ্লব ঘটান। তিনি শাসকদের শেখান ন্যায়, ধনীদের শেখান দান, গরিবদের শেখান ধৈর্য আর আলেমদের শেখান বিনয়। তিনি বলতেন, তুমি যদি মানুষকে ছোট করে দেখো, তবে আল্লাহ তোমাকে ছোট করে দেখবেন। তার এই চিন্তা ইসলামী সমাজে এক নতুন দিশা দেয়, যেখানে মানবতা, ন্যায় ও প্রেম একসাথে যুক্ত। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহির রচনা শুধু সিরাজ নয়, সমগ্র পারস্য, আরব, তুরস্ক ও ভারত পর্যন্ত ছড়িয়ে পড়ে। রাজারা তার উপদেশ শুনে রাজনীতি বদলাতে শুরু করে, মাদ্রাসাগুলোতে তার বই পাঠ্য হিসাবে গ্রহণ করা হয়। কিন্তু তিনি নিজে রাজদরবারের চাকচিক্যে যাননি। তিনি বলতেন, আমার রাজত্ব হল মানুষের হৃদয়, আমার প্রাসাদ হল আল্লাহর সন্তুষ্টি। তার রচনা শুধু মুসলমানদের নয়, ইউরোপীয় সাহিত্যেও গভীর প্রভাব ফেলেছে। গেঠে, ভলতেয়ার, র্যালফ এমারসন ও টলস্টয় পর্যন্ত তার চিন্তাকে অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করেন। গেঠে বলেছিলেন, যদি আমি পূর্বের কবিদের মধ্যে একজনকে শ্রদ্ধা করি, তবে সে শেখ সাদী। হযরত শেখ সাদী শিরাজী রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ বিশ্বভ্রমণ এবং সাহিত্যিক কাজের পর সিরাজে ফিরে স্থায়ী হয়েছিলেন। তার জীবন ছিল একাগ্রতা, ধ্যান এবং মানুষের প্রতি অসীম ভালোবাসায়। তিনি মসজিদ, মাদ্রাসা এবং বাগান সবখানেই মানুষদের সঙ্গে সময় কাটাতেন। শিক্ষার্থীরা তাকে অনুসরণ করত, রাজা ও ধনীরা তার উপদেশ নিতে আসত। কিন্তু তিনি কখনো ক্ষমতা বা ধনসম্পদের পিছনে যাননি। তার জীবন সহজ ও বিনয়ী ছিল। তিনি বলতেন, প্রকৃত ধন হল জ্ঞান ও নৈতিকতা, যা হৃদয়ে থাকলে মানুষ সত্যিকারের ধনী।
তিনি নিজে বলেন যে নিজের জন্য জীবন যাপন করে সে মরে, যে অন্যের জন্য জীবন দেয় সে চিরস্থায়ী। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার শরীর সুস্থ থাকলেও ক্ষয়প্রাপ্ত হতে থাকে। তিনি তখনও শিক্ষাদান ও আধ্যাত্মিক সাধনায় ব্যস্ত ছিলেন। সিরাজের মানুষ তাকে হৃদয়ের আলোকস্তম্ভ হিসাবে সম্মান করত। তার ভক্তরা তার চারপাশে জড়ো হয়ে জীবন ও মৃত্যু সম্পর্কে শিক্ষা নিত। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন, মৃত্যু হল জীবনের অঙ্গ, তা ভয়ে বা অবজ্ঞার নয়, বরং উপলব্ধি ও প্রার্থনার। হযরত শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করেন ছয়শো একানব্বই হিজরি বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তার মৃত্যু শান্তিপূর্ণ ছিল এবং তিনি মৃত্যুর আগে শেষ শিক্ষা দিয়ে গেছেন। প্রকৃত বুদ্ধিমানের জীবন হল আল্লাহর পথে মানুষের হৃদয়ে ভালোবাসা ছড়ানো। তার সমাধি সিরাজে মাকবারায়ে সাদি নামে পরিচিত। আজও মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে, প্রার্থনা করে এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানায়। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র কবি বা আলেম নন, তিনি ছিলেন সার্বজনীন শিক্ষক, মানবতার পথপ্রদর্শক, নৈতিক ও আধ্যাত্মিক প্রেরণার উৎস। তার শিক্ষা ও সাহিত্য বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল।
ইসলামী দেশ কুরআন শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা হিসেবে গ্রহণ। ইউরোপ গেটে, ভলতেয়ার, টোলস্টয় ও এমারসন প্রভৃতি তার চিন্তা অনুকরণ করেছেন। আজকের বিশ্ব শিক্ষাবিদ, দার্শনিক ও সাধারণ মানুষ আজও তার বুস্তান ও গুলিস্তান থেকে নৈতিক ও আধ্যাত্মিক দিশা নিচ্ছে। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহির শিক্ষা তিনটি মূল স্তম্ভে নিহিত। মানুষের চেতনা আল্লাহর দিকে ফিরলে সে সত্য ও ন্যায়ে প্রখর হয়। মানুষের কষ্ট বুঝে সাহায্য করলে হৃদয় প্রশান্ত হয়। জীবন হতে পারে মূল্যবান যদি আমরা সত্যবাদিতা, ধৈর্য ও দয়া শিখি। তার শিক্ষার প্রভাব শুধুমাত্র তার সময়ে সীমিত ছিল না। আজও বুস্তান ও গুলিস্তান বিশ্ব সাহিত্যের অমর রত্ন। শিক্ষার্থী, নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার জন্য সাধু ও দরবেশ, আধ্যাত্মিক চিন্তায় অনুপ্রেরণার জন্য। রাজা ও শাসক, ন্যায়, ক্ষমা ও মানবিক আচরণের জন্য। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি চাই না মানুষ শুধু আমাকে পড়ুক, আমি চাই তারা আমার শিক্ষায় জীবনকে সুন্দর ও ন্যায়পরায়ণ করুক। মানুষ হল এক শরীরের অঙ্গসমূহের ন্যায়, যদি একটি অঙ্গে ব্যথা লাগে অন্য অঙ্গ ব্যথা অনুভব করে। যে অল্পে সন্তুষ্ট সে রাজাদের থেকেও ধনী। সত্যিকারের প্রেম আল্লাহর জন্য, আর আল্লাহর পথে প্রেম ছড়ালে জীবন পূর্ণ হয়।
যে অন্তর প্রশান্ত, সে রাজা হতে চায় না, সে মানুষ হতে চায়। শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি আমাদের শেখালেন, জীবন কেবল শারীরিক অস্তিত্ব নয়, এটি হল অন্তরের জ্ঞান, নৈতিকতা, প্রেম ও আল্লাহভীতি। তার জীবন, ভ্রমণ, কবিতা, শিক্ষা এবং দৃষ্টিভঙ্গি আমাদের জন্য এক চিরন্তন দিশারি। যে কেউ তার রচনাগুলি অধ্যয়ন করে, সে নিজেকে এবং পৃথিবীকে আরও সুন্দরভাবে উপলব্ধি করতে পারে। হযরত শেখ সাদী শিরাজী রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন কবি নন, একজন সার্বজনীন শিক্ষক ও মানবতার প্রতীক। তার জীবন হল ধৈর্য ও তাসাউফের শিক্ষা, মানবতার প্রতি অগাধ ভালোবাসা, নৈতিকতা ও সততার চিরন্তন পাঠ এবং আল্লাহ প্রেম ও অন্তরের প্রশান্তির দৃষ্টান্ত। আজও বুস্তান ও গুলিস্তান মানবতার আধ্যাত্মিক এবং নৈতিক দিকের জন্য পৃথিবীর প্রতিটি প্রান্তে পাঠ্য। তিনি দেখিয়েছেন, যদি তুমি ভালোবাসতে জানো, তবে তুমি জীবনের অর্থ জানো এবং আল্লাহর পথে ভালোবাসা জীবনের চূড়ান্ত লক্ষ্য। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।